ক্লাস 11-এর ফিলোসফি অর্থাৎ দর্শন। মাধ্যমিক পোর্শন পর্যন্ত তোমরা অনেক বই পড়েছো বা অনেক সাবজেক্ট পড়েছো, তার মধ্যে এই বাংলা তোমরা পড়েছিলে অনেকেই, তার পরবর্তীতে তোমরা অনেকে ইতিহাস ছিল যেগুলো তোমাদের চেনা সাবজেক্ট, যেমন সংস্কৃত। অনেক স্কুলে মাধ্যমিক পর্যন্ত সংস্কৃত ছিল, অনেক স্কুলে 7-8 পর্যন্ত সংস্কৃত ছিল। তাই সংস্কৃত, ইতিহাস, বাংলা, ইংরাজি, ভূগোল এগুলো তো কমন সাবজেক্ট বা কমন বিষয়ের মধ্যে পড়ে। কিন্তু ফিলোসফি অর্থাৎ দর্শন ক্লাস 11-এ ওঠার পর অনেক ছাত্রছাত্রী নতুন নিয়েছো। তো সাবজেক্ট কমিউনিকেশনের মধ্যে থাকা এই হার্ড অর্থাৎ কঠিন সাবজেক্টটির জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর সেমিস্টার সহায়িকা 2024-25 শিক্ষাবর্ষের জন্য প্রকাশিত হয়ে গেছে। তার মধ্যে এমসিকিউ উইথ মক টেস্ট এবং ওএমআর যুক্ত। তো বইটির যাবতীয় ডিটেলস রিভিউ থাকছে ভিডিওর মধ্যে। তো প্রথমত তোমাদের সামনে একটু ইন্টারফেস দিয়ে নিলাম, তার পরবর্তীতে আসবো মূল রিভিউয়ে। তো মূল রিভিউয়ে আসার আগে বলে রাখি, এই বইটির মার্কেটিং প্রাইস বা মার্কেটিং মূল্য রয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে 150 টাকা। তবে তোমরা অনলাইন থেকে সংগ্রহ করলে অনেকটা বেশি পড়বে। নিকটবর্তী বইয়ের দোকান থেকে কিনলে সেটা যে দোকান থেকে তোমরা সংগ্রহ করবে সেই দোকানদারের ওপর নির্ভরশীল তিনি কত পরিমাণ ছাড় দেবেন। কিন্তু কলেজ স্ট্রিট থেকে যারা সংগ্রহ করতো তোমরা 50% ছাড় পাবে এবং 75 টাকার বিনিময়ে বইটি সংগ্রহ করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই সহায়িকাটি লিখেছেন সুমন রায়, বিএ সহকারী শিক্ষক, পিফা বি হাই স্কুল, উচ্চ মাধ্যমিক। সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। মুদ্রক হয়েছে জয় এন্টারপ্রাইজ মুদ্রক। তার পরবর্তীতে সূচিপত্র। তো সূচিপত্রটির মধ্যে রয়েছে ইউনিট 1, ইউনিট 2। সূচিপত্রে ইউনিট 1-এর মধ্যে রয়েছে 9টা পোর্শন বা 9টা অধ্যায়। ইউনিট 2 এর মধ্যে রয়েছে দশম এবং একাদশ অধ্যায় এবং পরীক্ষার প্রশ্নপত্র সেট 1, সেট 2 এবং ওএমআর। তো এই বইটির ক্ষেত্রে যেটি সবথেকে পছন্দ হয়েছে আমার সেটি হলো ইউনিট ভাগ করে দেওয়া রয়েছে। তার মধ্যে এখানে প্রত্যেকটা পেজে তোমরা মৌলিক লাইব্রেরি এবং সম্রাট এক্সক্লুসিভের কিছু শ্যাডো দেখতে পাবে, যেগুলো প্রত্যেকটা পেজে রয়েছে, যেগুলো নকল আটকানোর জন্য করা হয়েছে কোম্পানির তরফ থেকে। বিশেষ ব্যবস্থা বলতে পারো বা বিশেষ পদক্ষেপ বলতে পারো এই বিষয়ে। তো এক্ষেত্রে প্রথম দর্শন শব্দের অর্থ, এই অধ্যায়টির প্রথমের কিছু প্যাসেজ তুলে ধরা রয়েছে, যেটির মধ্য দিয়ে এই অধ্যায়টির সম্পূর্ণ ডিটেলস আলোচনা রয়েছে। তার পরবর্তীতে বহু বিকল্পিত প্রশ্ন বা এমসিকিউ রয়েছে এবং এমসিকিউ কিছু পোর্শন রয়েছে। এমনভাবে এমসিকিউটা প্রচুর পরিমাণে এমসিকিউ রয়েছে, আর প্রত্যেকটা এমসিকিউর ক্ষেত্রে প্রথম প্রশ্ন 4টি করে অপশান এবং উত্তর দিয়ে সঠিক অপশান সহ উত্তর রয়েছে। আর এমনভাবে প্রত্যেকটা অধ্যায়েরই প্রথম বিস্তারিত আলোচনা, তার পরবর্তীতে এমসিকিউ এবং যেমনভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে যত রকমভাবে প্রশ্ন হতে পারে তেমন প্রশ্ন প্যাটার্ন বা কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে বা বোর্ডের নির্দেশিকাকে মেনে কিন্তু প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। তার পরবর্তীতে তৃতীয় অধ্যায়ের এরকমভাবেই বিস্তারিত আলোচনা, তার পরবর্তীতে বহু বিকল্পিত অর্থাৎ এমসিকিউ প্রশ্ন এবং প্রচুর পরিমাণে এমসিকিউ যার উত্তরসহ রয়েছে। তোমরা চাইলেই আমি অধ্যায়ভিত্তিক রিভিউ দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা এই ভিডিওটিতে ভালোবাসা দাও, সাপোর্ট করো এবং তোমাদের সাপোর্ট পেলেই তবে পরবর্তীতে আমি অধ্যায়ভিত্তিক রিভিউ নিয়ে আসার চেষ্টা করব। চতুর্থ অধ্যায়েরও একই রকমভাবে চতুর্থ অধ্যায়ের মূল প্যাসেজটি বা মূল গল্পটিকে তুলে ধরা হয়েছে এবং এই অধ্যায়টির মধ্যে কি বলা হয়েছে তা কমপ্লিট হওয়ার পর এমসিকিউ শুরু হয়েছে। আর এমসিকিউ এর ক্ষেত্রে যেটি আমি তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি, প্রত্যেকটা প্রশ্ন তার চারটি করে অপশান এবং সঠিক উত্তর, শুধু এই তিনটে জিনিসই একটু ভালোভাবে তুলে ধরেছি বইটির মধ্যে। আর বইটি পড়লে তোমরা কত পার্সেন্ট কমন পাবে এ বিষয়ে কথা না বলে বইটি তোমরা পড়ে যাও, পরীক্ষার পরেই বুঝতে পারবে যে বইটি পড়ে তোমরা কতটা উপকৃত হতে পেরেছো। তো প্রথম বছর প্রকাশিত হয়েছে সেমিস্টার ওয়ানের জন্য বইগুলি। একটা সেমিস্টার গেলে তবে আমরা বুঝতে পারবো বইটি কতটা ছাত্রছাত্রীর কাছে গ্রহণযোগ্য হয়েছে, কতটা ভালো কাজে এসেছে ছাত্রছাত্রীদের, তা তোমাদের প্রতিক্রিয়া পরীক্ষার পরেই জানা যাবে। এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হয়ে গেলেই আমরা বুঝে যাব যে কতদিনের মধ্যে ছাত্রছাত্রীদের কাছে এই বইগুলি গ্রহণযোগ্য। সেকেন্ড সেমিস্টারের বই খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে, মার্কেটে অ্যাভেলেবেল হবে। তোমরা কিছুদিন অপেক্ষা করো, সেকেন্ড সেমিস্টারের বই সেপ্টেম্বর মাস নাগাদ প্রকাশিত হয়ে যাবে। যে সমস্ত বইগুলো মার্কেটে এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি সেই বইগুলিকেও খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল করে দেওয়া হবে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। এবং একটি সর্বশেষ অধ্যায় একাদশ অধ্যায়েরও ক্ষেত্রে একটি বিশেষ জিনিস যেটা তুলে ধরা হয়েছে সেটি হলো পোর্শন ভাগ করে হয়েছে। অর্থাৎ একটা অধ্যায়ের ভিতরে দেখবে অনেক জিনিস, অনেক পোর্শন বা অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো কি ভাগ করা থাকে, সেই ইম্পর্টেন্ট জিনিসগুলোই এই বইটির মধ্যে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে তুলে ধরা হয়েছে। আর প্রত্যেকটা অধ্যায় ভিত্তিকভাবে তুলে ধরার সময় প্রত্যেকটা প্যাসেজ সুন্দরভাবে লিখিত আকারে বইটির মধ্যে থাকার পর বা রাখার পর তারপরে এমসিকিউ শুরু করেছেন কোম্পানির কর্মকর্তারা। এটি বইটি যেমন সাজানো গোছানো হয়েছে তেমনভাবে ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হবে। একাদশ অধ্যায়ের ক্ষেত্রে এই জিনিসটি বিশেষভাবে প্রযোজ্য হয়েছে আর বিশেষভাবে ফুটে উঠেছে। তো এমনভাবেই সম্পূর্ণ অধ্যায় শেষ হয়েছে এই পর্যন্ত। তার পরবর্তীতে নমুনা সেট বা পরীক্ষার প্রশ্নপত্র ভালোভাবে বোঝার সুবিধার্থে কয়েকটি মডেল প্রশ্নপত্র দেওয়া হলো। অর্থাৎ কেমনভাবে হবে তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের দর্শনের প্রশ্ন, সেই দিকে নজর রেখে বা সেই দিকে গুরুত্ব দিয়ে প্রত্যেকটা প্রশ্নের উত্তর অপশান সহ আলোচনা করা রয়েছে সেট ওয়ান এবং সেট টুর মধ্যে। তো সেট ওয়ান এবং সেট টু তোমরা একটু ভালোভাবে দেখে নাও। সেট ওয়ান এবং সেট টু তোমরা দেখতে পাচ্ছ আশা রাখছি। তো আমি একটু জুম করে নিই, তাতে তোমাদের দেখতে হয়তো সুবিধা হবে। ক্যামেরাটা একটু জুম করে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখালাম যে প্রত্যেকটা সেটের কোশ্চেন কেমনভাবে হয়েছে। আর সেট ওয়ানের কোশ্চেন ওপারে দেখলে সেট টু এর কোশ্চেন এখান থেকে শুরু হয়েছে। সেট ওয়ান এবং সেট টু এর কোশ্চেন দেখলে প্রশ্ন পত্রের প্যাটার্ন বা কোশ্চেনের পদ্ধতিগুলি ফলো করলে বা দেখে রাখলে তোমরা আশা রাখছি উপকৃত হতে পারবে। কেমনভাবে হতে পারে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র, কতটা গুরুত্বপূর্ণ হতে পারে বা কেমনভাবে হতে পারে তোমাদের পরীক্ষার কোশ্চেন, কেমনভাবে স্কুলের শিক্ষক শিক্ষিকারা তোমাদের এবছরে কোশ্চেন করবে, তার একটা স্বচ্ছ ধারণা তুমি পেয়ে যাবে। তার পরবর্তী বইটির লাস্ট পেজে রয়েছে OMR, অর্থাৎ কেমনভাবে তোমাদের উত্তরপত্রে উত্তর লিখতে হবে, roll number, date of examination, কোন প্যাটার্নে কোশ্চেন হবে, কেমনভাবে পরীক্ষার উত্তরপত্রে উত্তরটি লিখে আসতে হবে, কোন কোন জিনিস তোমাকে মার্কিং করতে হবে, সেই প্রত্যেকটা জিনিস কিন্তু তুলে ধরা রয়েছে। আর সর্বশেষ বলবো, বইটি যারা সংগ্রহ করতে চাইছো নিকটবর্তী বইয়ের দোকানে যোগাযোগ করো। আর নিকটবর্তী বইয়ের দোকান থেকে বই সংগ্রহ করার পূর্বে বইয়ের ওপরে যেই চিকচিকে টাইপের মৌলিক লাইব্রেরির লোগো সহ যে মৌলিক বলে লেখা রয়েছে TM, সেটি একটু দেখে নিও। কারণ বইটি গত বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বই নকল হয়েছিল, তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে কোম্পানি, দেখে তোমরা বই কেনো। আর বিধি দ্বারা সতর্কীকরণ, এটি একটু বলে রাখি, এই বইয়ের কোনো PDF, কোনো ফটো, কোনো ফেসবুক পেজ, ইউটিউব কিংবা কোনো টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপে লিঙ্কডইন, এ সমস্ত কিছু করা যাবে না, যেগুলো করলে দণ্ডনীয় অপরাধ বা তার সেই ব্যক্তির বিরুদ্ধে বা সেই সংস্থা বা সেই গ্রুপের যে অনার থাকবেন বা চ্যানেলের যিনি অনার থাকবেন তার বিরুদ্ধে কেস করা হয়ে যাবে। তবে তোমরা অনেকেই বলবে তাহলে আমরা ইউটিউবে রিভিউ কেন দিচ্ছি? ইউটিউবে রিভিউ দেওয়াটা আর টেলিগ্রাম গ্রুপে PDF share করা দুটো কিন্তু একেবারে আলাদা জিনিস, এটার মধ্যে একটু পার্থক্য রয়েছে। তাই যারা নেক্সট রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বইটির ফ্রন্ট পেজ ভালোভাবে দেখে নাও, নিউ সিলেবাসের উপর ভিত্তি করে তৈরি। ফার্স্ট সেমিস্টারটা দর্শন অর্থাৎ ফিলোসফির ভালো রেজাল্ট, ভালো পরীক্ষা দেওয়ার জন্য বইটি সংগ্রহ করতে পারো। একেবারে চেটি একটি বই, বইটির ব্যাক পেজ, ফ্রন্ট পেজ তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি কথা বলে রাখি, যারা সায়েন্স গ্রুপে পড়ছো, সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটা প্রশ্ন যে দাদা আমাদের জন্য যে এই পেছনে তোমরা দেখতে পাচ্ছ গণিত, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান এবং এই যে শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশান বইগুলি প্রকাশিত হয়নি, তাদের জন্য বই কবে প্রকাশ পাবে? তো এই বিষয়ে আমি একটি বিস্তারিত ভিডিও ডিটেলস আলোচনা চ্যানেলে খুব তাড়াতাড়ি পোস্ট করবো, দেখে নিয়ে উপকৃত হবে। তো আজকে ভিডিওটা এখানে কমপ্লিট করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।